সারা দেশেই গেল কয়েকদিন ধরে ভারী বৃষ্টি ঝরছে। কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হচ্ছে। এতে প্রাণহানির ঘটনাও ঘটছে। নড়াইলে বজ্রপাতে ৩ জনের মৃত্যু হয়েছে। ভারী বৃষ্টিতে পার্বত্য এলাকায় ভূমিধসের আশঙ্কা দেখা দিয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে অরিসুল ইসলামের প্রতিবেদন।
দেশের ওপর মৌসুমি বায়ু সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল থাকায় গত দুই দিন ধরেই দেশ জুড়ে বেড়েছে বৃষ্টিপাত। টানা বৃষ্টি ও জোয়ারের পানিতে তলিয়ে গেছে বন্দরনগরী চট্টগ্রামের বিভিন্ন নিচু এলাকা। নগরীর কাতালগঞ্জ, চকবাজার, আগ্রাবাদ সহ নিচু এলাকায় পানি জমে জলজটের সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে কর্মজীবী মানুষ। বৃষ্টি হচ্ছে পার্বত্য তিন জেলায়, এতে সড়ক যোগাযোগ বিঘ্নিত হচ্ছে। ভারী বৃষ্টির কারণে বান্দরবানের বালাঘাট, কালাঘাট ও ইসলামপুর সহ বিভিন্ন এলাকায় ভূমিধসের আশঙ্কা দেখা দিয়েছে। এ অবস্থায় পাহাড়ের পাদদেশ থেকে বাসিন্দাদের নিরাপদ আশ্রয় সরে যেতে মাইকিং করছে স্থানীয় প্রশাসন।
আগামী ৭২ ঘন্টা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝুঁকিপূর্ণ জায়গায় যারা বসবাস করছে তাদেরকে সরিয়ে নিয়ে আসার জন্য আর ইতিমধ্যে মাইকিং করা কিন্তু হয়েছে এবং কিছু জনগণকে সরিয়ে আনা হয়েছে।
পটুয়াখালীতে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সাগর উত্তাল থাকায় বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। দেশের বিভিন্ন এলাকায় বজ্রসহ বৃষ্টি হচ্ছে। নড়াইলের রামনগর চর এলাকায় বজ্রপাতে তিনজনের মৃত্যুর খবর মিলেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন দেশের সব বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়াবিদরা।
বৃষ্টির ধারাটা কখনো কখনো মুষলধারে হবে, কখনো কখনো থেমে থেমে বৃষ্টিপাত হবে। মোটামুটি 3, 4, 5 তারিখ পর্যন্ত এভাবে দেশের উপর এই পরিস্থিতিটা বিদ্যমান থাকবে। পাহাড়ি অঞ্চলগুলো আছে, সেই সব অঞ্চলে কিন্তু মাটি ভিজে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি বৃষ্টির প্রভাবে, সেজন্য কিন্তু ল্যান্ডস্লাইড যেটাকে আমরা বলি, ভূমিধসের একটা সম্ভাবনা আছে।
চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রেখেছে আবহাওয়া অধিদপ্তর। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।